দয়া করে আমাকে এই আত্মবিলুপ্তি থেকে মুক্ত করুন ভগবান, এটা অন্ধত্ব। ভগবদ্গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামাকাহ পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, কুরুক্ষেত্রের ধার্মিক ক্ষেত্রে, যেখানে যোদ্ধারা অস্ত্র হাতে দাঁড়িয়েছিল, আমার পুত্ররা এবং পাণ্ডবরা যুদ্ধের জন্য আগ্রহী, হে সঞ্জয়, তারা তাদের শক্তি ব্যবহার করে কি করেছিল? আমার প্রিয় প্রভু, আমি প্রায়শই নিজেকে অন্যদের স্বার্থকে আমার স্বার্থের সাথে সাংঘর্ষিক বলে ভাবার প্রবণতায় আটকা পড়ে যায়। পৃথিবীকে আমার লোকদের সরল পরিষ্কার দলে ভাগ করে দিই এবং যারা আমার লোকদের বিরুদ্ধে তাদের মধ্যে ভাগ করে দিই। আমার নিজস্ব সীমিত দৃষ্টিভঙ্গির দ্বারা অন্ধ হয়ে আমি ভুলে যাই যে এই আমরা তারা মানসিকতা হল মৌলিক দ্বৈতত্ব, যা দ্বন্দ্বের দিকে পরিচালিত করে, যা আগুনে পরিণত হতে পারে, কেবল সম্প্রদায়কেই নয়, এমনকি সম্প্রদায় এবং সভ্যতাকেও গ্রাস করতে পারে।
তোমার জ্ঞানের কথার মাধ্যমে তুমি আমাকে করুণার সাথে স্মরণ করিয়ে দাও যে আমরা সকলেই এক মহাজাগতিক পরিবারের, তোমার পরিবারের। তোমার হৃদয়ের সাথে আমার হৃদয়কে যত বেশি একীভূত করার চেষ্টা করব, ততই আমি অন্ধত্বের দিকে পরিচালিত স্বার্থপরতা থেকে মুক্ত হতে পারব। আর যখন তোমার করুণায় তোমার প্রতি নিঃস্বার্থ সেবার মনোভাবের এক ফোঁটাও আমাকে দান করা হবে, তখন আমি ধীরে ধীরে দেখতে পাব যে সমস্ত জীব তোমার অংশ, এমনকি যারা তোমার স্বার্থের বিরোধিতা করে, এমনকি যাদের সাথে আমার মাঝে মাঝে বিরোধিতা করতে হয়। শুধুমাত্র সেবামূলক মনোভাবের মাধ্যমেই আমি অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এড়াতে এবং অনিবার্য দ্বন্দ্বের কারণে সৃষ্ট ক্ষতি কমাতে আশা করতে পারি। হে প্রভু, আমাকে ঐশ্বরিক জ্ঞান দিয়ে আশীর্বাদ করুন, যা এই মহৎ দৃষ্টিভঙ্গি প্রদান করে, সমস্ত পার্থক্যের অন্তর্নিহিত সাধারণতা দেখতে এবং সেই আধ্যাত্মিক ঐক্যের আলো এবং সেবায় বাস করতে। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা যুদ্ধ করার ইচ্ছায় কুরুক্ষেত্রের তীর্থস্থানে একত্রিত হওয়ার পর তারা কি করেছিল?
আত্মপ্রতারণা, আরোপিত অন্ধত্ব এবং নির্বাচিত অন্ধত্বের মধ্যে পার্থক্য। আমরা যা দেখতে চাই না, তার সাথে যা দেখতে পাই না, তার সমীকরণ করা হল আত্মপ্রতারণার সারমর্ম। আমাদের মানুষের নিজেদেরকে প্রতারিত করার এক আশ্চর্যজনক এবং উদ্বেগজনক ক্ষমতা রয়েছে। আমরা প্রায়শই এমন জিনিসগুলিতে বিশ্বাস করি যা আমরা সহজেই শনাক্ত করতে এবং মিথ্যা হিসেবে প্রত্যাখ্যান করতে পারতাম, যদি আমরা কেবল সময় নিয়ে চিন্তা করতাম। অবশ্যই পৃথিবী জটিল এবং আমাদের কিছু জিনিস দেখতে বাধা দেওয়ার জন্য তৈরি অনেক মায়াশক্তি রয়েছে। ভগবদ্গীতা মায়া নামক মায়াশক্তির দিকে ইঙ্গিত করে, যা আমাদের দৃষ্টিকে বিভ্রান্ত করে এবং বিকৃত করে।
এই মায়াশক্তির প্রভাবের কারণে আমরা বর্তমানে আধ্যাত্মিক বাস্তবতা দেখতে পাই না, যদিও আমরা আধ্যাত্মিক প্রাণী এবং আধ্যাত্মিক ক্ষেত্রটি বস্তুগত ক্ষেত্র থেকে অনেক বড়।
যদিও আমাদের বর্তমান অবস্থার কারণে আমরা দেখতে পাই না, তবুও এমন অনেক জিনিস আছে যা আমরা চাইলে দেখতে পারি, কিন্তু সচেতন সিদ্ধান্তের মাধ্যমে অথবা অবচেতন পছন্দের মাধ্যমে আমরা সেগুলো দেখতে চাই না। উদাহরণস্বরূপ, আমরা সকলেই অনুভব করতে পারি যে তৃপ্তির জীবন প্রদানে ইন্দ্রিয়গ্রাহ্য ভোগের অপ্রতুলতা। সর্বোপরি আমাদের কাছে সর্বোত্তম ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুগুলি সহজলভ্য থাকলেও তারা যে আনন্দ দেয় তা স্বভাবতই কয়েক মুহূর্ত বা সর্বাধিক কয়েক মিনিটের মধ্যে সীমাবদ্ধ। ইন্দ্রিয়গ্রাহ্য আনন্দের জন্য নিবেদিত জীবন কিভাবে সুখী জীবন হতে পারে? যদিও এটি কিছুটা টেকসই প্রতিফলনের মাধ্যমে বোঝা যায়, আমরা প্রায়শই বিশ্বের প্রচারণায় বিশ্বাস করি, যদি আমাদের কেবল আরও ভালো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু থাকত, তাহলে আমরা জীবনকে এতটাই উপভোগ করতাম যে এটি স্বর্গের মতো মনে হতো। এই ধারণাটি বিশ্বাস করা আমাদের ওপর চাপিয়ে দেওয়া অন্ধত্ব, বরং আমাদের দ্বারা নির্বাচিত এবং এমনকি সংরক্ষিত একটি অন্ধত্ব। ভগবদ্গীতা শুরু হয়েছে 1.1 অন্ধরাজা ধৃতরাষ্ট্রের একটি প্রশ্ন দিয়ে, যার প্রশ্ন থেকেই বোঝা যায় যে তার অন্ধত্ব প্রকৃতির দ্বারা তার উপর আরোপিত শারীরিক অন্ধত্বের চেয়েও অনেক বেশি। ধৃতরাষ্ট্র তার পুত্রের প্রতি আসক্তির দ্বারা নিজেকে অন্ধ হতে দিয়েছেন। এইভাবে তিনি তার পুত্রের পক্ষে হাগেন, যদিও তিনি জানেন যে আসন্ন যুদ্ধে তার পুত্র ভুল পক্ষের এবং যদি সে হস্তক্ষেপ না করে এবং তার পুত্রের কর্মকাণ্ড বন্ধ না করে, তবে সম্ভবত তাদের সমগ্র রাজবংশের ধ্বংস ডেকে আনবে। পরবর্তীতে ভগবদ্গীতায় অর্জুনও স্নেহ, করুণা এবং বিভ্রান্তিতে অন্ধ হয়ে যান, কিন্তু গীতার জ্ঞান শুনে তার অন্ধত্ব নিরাময় হয়। তবে ধৃতরাষ্ট্রের অন্ধত্ব গীতার জ্ঞান দ্বারা নিরাময় হয় না, কারণ অন্ধত্ব তাকে ধরে রাখে না, তিনি অন্ধত্বকে ধরে রাখেন।
আমরা হয়তো ধৃতরাষ্ট্রের মতো ইচ্ছাকৃতভাবে অন্ধ নই যারা নিষ্ক্রিয় থাকাকালীন একটি সম্পূর্ণ রাজবংশের ধ্বংসের অনুমতি দেয়, কিন্তু আমাদেরও এমন কিছু আসক্তি আছে যা আমরা নিষ্ক্রিয়ভাবে সম্মতি জানাই, যা আমাদের অন্ধ করে দেয়। আমরা যত বেশি অন্ধত্বকে স্বীকৃতি দেবে এবং প্রত্যাখ্যান করব এবং শিক্ষা ও মননের মাধ্যমে আমরা যা দেখতে পাই তা দেখতে শুরু করব, তত বেশি আমরা আধ্যাত্মিক অনুশীলনে নিজেদের নিবেদিত করতে পারব, যা অবশেষে আমাদের আধ্যাত্মিক অন্ধত্ব নিরাময় করতে পারে এবং আমাদের আধ্যাত্মিক বাস্তবতা দেখতে সক্ষম করে, যেমন অবিনশ্বর আত্মা এবং অভ্রান্ত প্রভু, যার আত্মা একটি চিরন্তন প্রেমময় অংশ। এই দৃষ্টিভঙ্গি এবং প্রেমের জীবনই আমাদের হৃদয়কে চূড়ান্ত পরিপূর্ণতা এনে দেয়।
আমরা বর্তমানে যা দেখতে পাচ্ছি তা দেখার জন্য যত বেশি চেষ্টা করব, তত বেশি আমরা বর্তমানে যা দেখতে পাচ্ছি না তা দেখতে সক্ষম হব। আমরা যত বেশি আমাদের নির্বাচিত অন্ধত্বের বিরুদ্ধে লড়াই করব, তত বেশি আমরা আমাদের আরোপিত অন্ধত্ব থেকে মুক্তি পাব।
গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা যুদ্ধ করার ইচ্ছায় কুরুক্ষেত্রের তীর্থস্থানে একত্রিত হওয়ার পর তারা কি করেছিল? হরে কৃষ্ণ। ভক্তগণ, আজকে ভগবদ্গীতার আলোচনা বিশ্রাম নিলাম। কথা হবে পরবর্তী ভিডিওতে। আমার একটি অনুরোধ আপনাদের কাছে, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। হরে কৃষ্ণ।